শুভ সকাল ভুল করে ফেললাম, এটা শুভ সকাল না, এটা দুপুরবেলা, ঠিক আছে? শুভ দুপুর বন্ধুরা, তোমাদের সকলকে আমার এই চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। তা এর আগের দিনে যে ব্লগটা দিয়েছিলাম তখন তো এই জায়গাতেই শেষ করেছিলাম, তাই আজকে এখান থেকেই শুরু করলাম। এটা হচ্ছে গুড়িয়ার জন্মদিনের তোমার সেকেন্ড পার্ট চলে আসলো। আর আমি রাত্রে কোনো রকম কোনো প্রোগ্রাম রাখিনি, কারণ পরের দিন হচ্ছে গুড়িয়ার হচ্ছে পরীক্ষা শুরু হয়ে যাবে। আর রাত্রে যদি সেরকম জন্মদিনের একটা অনুষ্ঠান রাখা হয় তাহলে তো জানো পড়াশোনা একদমই হবে না। আমি তাই ভাবলাম দিনে দিনে সবটুকু মিটিয়ে নিলেই ভালো। ভেবেছিলাম কিছুই করব না, ওদেরকে ঘরে কিছু একটা বানিয়ে দেবো। তারপর মা ওরা সবাই ফোন করে উইশ করলো, তখন ভাবলাম যে না, সবাই মিলে আসলে বেশ মজাই হবে। এমনিতেও ওরা আসতো, ঠিক আছে, কেক কাটার সময় আসতো, এসে দেখা করে চলে যেত, মানে ওদের প্ল্যানিং ছিল। তা আমি বললাম যখন আসবেই তাহলে একটু তাড়াতাড়ি চলে আসো, তাহলে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, একটু মজা করব। আগের থেকে যদি জানা থাকতো তাহলে একটু মানে রান্নার দিকটা একটু কিছু বেশি করা যেত, কিন্তু আগের থেকে তো সেরকম প্ল্যান হয়নি জন্মদিনে। তা হঠাৎ করেই প্ল্যানটা হলো, হঠাৎ করেই ভীষণ মজা হলো সবাই মিলে। আর দেখো এখানে ওকে আশীর্বাদ করা হচ্ছে। আর সকাল থেকে কি কি করেছি না করেছি সবটাই তো তোমাদের শেয়ার করেছি আগের ব্লগে। আর এখন এটা দেখতে থাকো তোমরা আর কি কি করি, ঠিক আছে?
আগে নিমা কেকটা কাটতে লাগবে।
বর দিয়ে দিয়েছে।
আমার জন্মদিন ওর জন্মদিন একই।
কি লাগবে?
কি কি বাড়াইলাম ভিতর থেকে।
এই মোবাইলটা লাগবে।
পড়ছে।
ওরে বাপরে,
ওইটা দেখছো না দিদি, হ্যাঁ এটা লাগবে।
দে খাওয়াই দে গুড়িয়াকে।
এই একটা সামনে একটা ছবি তুলিস তো সুন্দর করে।
এদিকে
গেছে ভাঙ্গিছে শেষ।
একটু সামনে গিয়ে মনে এখানে একটা ছবি তুল।
দীপঙ্কর, একটু গুড়িয়াকে কেক খাওয়াই দাও।
পুরাটা খাবে কেমন জানি দানা না।
না না, দেখ,
দে না দে,
ওকে দে, ওকে একটু
দে দে
এটি এটি
খাওয়াই দে।
খা।
নিয়ে, হ্যাঁ নিয়ে ওকে একটু খাওয়াই দাও।
ওকে একটু দে।
ওই একা একাই খেতে পারবে।
গুড়িয়া ওকে একটু খাওয়া দাও।
এ
দিল না।
এ
কি হলো?
দিদি
একবারে ঢুকাই দিছে পিছিয়ে দিবি, আ করে ঢুকাই দিছে।
আমাকে দিল না।
হ্যাঁ দিবে দিবে। হ্যাঁ এবার দিদিকে দাও। হ্যাঁ এই তো ভালো।
খালি ক্রিমটা দিল।
ও অনেকখানি ঢুকাই দিছে না ওর মুখে, ওর মুখ ভর্তি বোধ হয়।
হ্যাঁ মুখ
না না খাইছে,
হ্যাঁ খায়নি তো।
অনেকটা ঢুকাই দিয়েছে মুখে।
এত টাকা পারবে না খাইতে।
হাতে দিয়ে দে।
হাতে দিয়ে দাও, হাতে হাতে পা দাও,
বিদনায় বাড়ায় না। হ্যাঁ এই আর একটু চাটাও, বেশি না, চিমটি।
একটু দিয়ে দাও, একটু পিছিয়ে দাও, বন বন টাইপের দিও।
এই নৌকা
ও খাবে না,
মা, এই যে
এটা পছন্দ না।
ও এটা খাবেই না।
পাঁচটা হলে তাও হয়তো।
খাবা না।
দিদান এদিকে আসো তো, ক্রিম দিব।
যাই মুখ ক্রিম বোর্ড।
হয়ে গেল।
খাবে না।
তাই সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো খাওয়া দাওয়ার পালা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ফার্স্ট টিপ, ঠিক আছে। আর এখানে আমি বানিয়েছিলাম ফ্রাইড রাইস আর কষা মাংস আর কেক, এটাই বর্তমানে খাওয়া দাওয়া হচ্ছে। আর পায়েস, পায়েসটার কথা ভুলেই গেছি। আর এই যে দেখো বড় ভাই এসেছে, ও আবার দোকানে চলে যাবে, আর ওর বেশি টাইম ছুটি নেই। তো এখন তো প্রায় সাড়ে তিনটা বেজেই গেছে, চারটার সময় ওকে চলে যেতে হবে। আর তার কারণে আর ছোটোটা তো চলেই গেছে আগেই।
জামাটা দেখা, পছন্দ হয়েছে তোমার?
বাবা দেখি।
এদিকে
মা মাখলা করতে এসে মাটিতে লাগা দেয় ফেলে।
আমি এবার নিলাম, একটু উপরে করে দাও না,
আর উঠবে না।
পিছনটা।
হুম হুম
বাই আবাই বাই বাই
ওই চেনটা লাগা।
ও সাবান দিয়ে দাও, সাবান দিয়ে দাও।
ভুলে গেছে।
কি ইউটিউব থেকে করছিলি ডাউনলোড?
কি?
আমি পাই না, দেখি দেখি দাঁড়া। ওইটা কিসের? ওইটা বুটি না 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 পারবে না।
ডাউনলোড করে নিয়ে যাও, কি অসুবিধা আছে? বুড়ি আর ফাটা থাকলে কিন্তু গেল।
বাবা মুখটা দেখো তোমার।
এই যে বাবা, আরে বাবা কি মিষ্টি হাসি দেয় রে।
টাটা টাটা।
বাই বাই ও বাই।
দেখ না।
কে বুম বুম হচ্ছে রে? কে হচ্ছে বুম বুম? বুম বুম। তোর ব্যাগটা সুন্দর, এগুলা মেলাতে উঠে।
হুম
হ্যাঁ টিকসই আছে এগুলা।
আমি তো অনেকদিন, আমি আগের বার ফেব্রুয়ারিতে কিনেছি, জানুয়ারি।
কেমন করে উড়াবো?
এগুলা মানে ইসের কি জানি বলে, বেতের না না কি পাটি জানি, শীতল পাটি।
হুম
পাপাই বাইরে গিয়ে
ফ্যান ছিঁড়ছে, লাগাবো না,
আমি বললাম না ছিঁড়া থাকে, মানুষের কোনো গ্যারান্টি নেই।
লাগাচ্ছি।
কেন কি হয়েছে? একটাই নাকি?
ফাটা ফাটা, হ্যাঁ একটাই আনছে।
ও মা একটাই আনছে, তাও দেখো তো। ছি, নিতে
ফোনটা
না আঠা লাগাইলে হবে।
পারবো
এদিকেও ফাটা দেখ
না, দুইটা আনতে লাগতো।
নাকি না।
না না, এই যে এইখানে ফটো আছে, উল্টা বাস।
ধুয়ে নিস কিন্তু বাড়ি যায়।
ও ও দেখ দি,
নোংরা আছে। আর একটা কিছু হবে
বাবা
দেখ, এই দেখ, এই দেখ।
সব ফালাই দেবো।
হনুমান।
না মা,
একটু গ্যাস হয়ে গেছে তবে
না, এখানে রাইখে দিই।
নিচে পড়ে যাবে।
মা যদি বলবে
হ্যালো, এই যেটা আর একটু লাগাবো।
ভেঙে ফালাই
এই যে বেরোবো এক্ষুনি।
সাবুন দিলাম, ফালাই দিলাম।
নো, তাহলে এইটা এটা লাগানো যাবে না।
বাবা ওদিকে যায় না বাবা, ওদিকে নোংরা মাটি।
ওই দেখ আমার ফোন, ওই দেখ আমার ফোন।
শিবা আসতেছে বলে।
হ্যালো ভাই, হ্যালো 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 হ্যালো
বলে বাবা,
হ্যালো হ্যালো খাও ভাই।
ও সেই মজা হয়েছে এখানে, আমার মাথা ঘুরাই দিচ্ছে।
আমি একটা বাড়িতে কথা দিচ্ছি। বাবাকে বাবাকে ফোন দিয়ে দিলাম আর বাবা চুপ চুপ করে একটা হ্যালো।
আমাদের এখন থেকে দিদি যাই ভাই, এটা অনেক তাপ গো।
ওইটাই পুরায় ফেলবে ও।
ও টাইলস দেখ তো, একটা মোবাইল পাইস নাকি?
ওর হাত কাঁপছে।
হ্যাঁ,
পাপা
দেখিস মুখে চোখে যদি আগুন পড়ে।
হাত কাঁপাই।
শেষ শেষ কাঠি শেষ কাঠি শেষ খোলা।
দে দে দে, শালাইটা কই?
দিয়া সরো।
আচ্ছা, এটা এটা কি দিদি? এটা পন্ডস নাকি সে?
পঞ্চের উপরে ইসে দেওয়া, মোম দেওয়া।
আরে ও,
এটা নেই, ভাঙ্গে নি,
আগে গ্যাসটা ভরে নি।
এটা ভাঙ্গে নি,
ওই ধোয় ধোয় এসে ভরে বলবো না।
এটা তো অনেক বড়।
ভাঙ্গে নিবি দিদিকে বলবি।
ও এটা নিয়ে নিবে চাইলে দেখি, ওই জন্য তো আমি নিব না বাবা।
নড়াবি না, তাহলে কিন্তু আগুন এদিক ওদিক লেগে যাবে।
আমি ধরো
নড়াইস না, হ্যাঁ
এটা হবে না, হবে না,
না হবে
না
মনে হচ্ছে না হবে, এতক্ষণ গ্যাস আটকায় যাইতো। পাপাই তুই উপরে উঠাও, পারবে না।
পারবে না, হ্যাঁ যাইবো, পারবে না।
গ্যাসটা কিন্তু যাচ্ছে, কিন্তু ঠিকভাবে হচ্ছে না।
না, এটা একটা পাইছি।
আমি উঁচা ধরো, উঁচা ধরো।
দাঁড়াও হচ্ছে,
গাছ আছে, তার আছে, তো ভয় লাগে।
তিথি এদিকে আয়।
এটাই ঠিক আছে আমার কাছে। সমস্যা হবে।
ভয় লাগে কেন? যদি ওখানে গিয়ে আটকায় পড়ে চালের মধ্যে তখন কি হবে?
গ্যাসটা একটু ভরবে, ওটা আমার দিদি খুলে নাই,
দাঁড়াও দাঁড়াও, ভরতেছে, পুরাটা ভরতেছে।
একটু ছাইড়ে ছাইড়ে দেখ, নামে না উঠে, তারপর ছাড়িস না তাহলে। হবে না, হবে না।
দিদি ফুলছে আগের থেকে রে।
ওখানে নিচে
ফুলছে কখনো আগের থেকে না?
এই দেখো মা আইফোন।
দেখিস মুখে ফোটা পড়ে না জানি।
কি সুন্দর ফুলছে না?
তাকায় আছিস কেন?
যাবে না, যাবে না, যাবে না।
এদিকে এদিকে না, এদিকে না, সামনে এদিকে।
পাপাই ছাড়িস না। আরে গায়ে ফোটা পড়বে।
জামু সাবধানে, জামু
এই গায়ে পড়বে।
চোখ মুখে চোখ পড়বে, তাকায় না কিন্তু চোখ মুখে পড়বে। আচ্ছা এটা বলবো ফুলে যায় না।
শেষ শেষ শেষ, এটা তোমার শেষ, পুড়ে গেছে।
এটা যাবে না, যাবে না, যাবে না, ছাড়ে দে।
হাততালি দে গুড়িয়া।
অনেক কষ্টে
যাই হোক, একটু তো উঠছে না দিতে, এটাই অনেক।
এবার যদি চালে পড়ে তো জাম্বুকে চালে উঠাবো।
কি সুন্দর দিয়ে দেখো লাগছে দেখতে।
গাছে গিয়ে লাগবে।
গা
না না, এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মাই গড, দিদি ব্যায়াম লাগছে দেখতে। বাবা এই ছেলে দেখতে পাচ্ছে না রে, মা এদিকে আসো।
না, খাটির ফলটা বিফলে যায়।
উপরে যা, উপরে যা, একটু উপরে যা, একটু উপরে যা।
এবার কাদের এবার চালু হয়ে যাবে।
এ হাওয়া হয় রে, হাওয়ায়
এটাতে এই হাওয়াতে হবে না, উপরে উঠতেছে।
উঠতেছে।
এই গাছের কৃষ্ণ, এদিকে এদিকে।
হ্যাঁ, কোথায় গাছ পার হয়ে গেছে,
এইবার আর চিন্তা নাই, এবার চলে যাবে।
ও দাঁড়ান তো,
দক্ষিণ থেকে উত্তরমুখী হয়ে গেল।
বাবাই দেখতেছে দেখ,
আর হয় নাই।
এইবার চলে যাবে।
এটা যে উঠলো কপাল, আমি তো বলছি উঠবেই না।
হ্যাঁ, কিভাবে লাগানো হচ্ছে।
উঠে তো কথা হ্যাঁ
ও যদি না ফুলাই তো লাস্টে উঠতো না, ওখানে শেষ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, ওই
না, ঘুরে না
ও বুদ্ধি করে ফুলাইছে,
বুদ্ধিটা খাটাইছে।
তাহলে পারতো না তো এটা।
গুড়িয়া না, ওই যে ও ফুলিয়া দিল না, ওই হাওয়াটাকে জমানো
ওই যে ও ফুলাই দিল না,
আমি এভাবে টাইনা টাইনা দিলাম, জানি
যাচ্ছে। টুকরিয়ারা মারি যাচ্ছে, একটু বুদ্ধি আছে।
আরে বাবা,
হুম,
সুন্দর
বোম ছিল যে।
বোম।
হ্যাঁ মা, বোম ছিল না?
ও,
কত উপরে উঠে গেছে।
এটার মধ্যে বোম থাকে।
ও মা, মা বোম আছে না?
তুই আমাকে পাড়া দিস না মা।
দিদি দেখো দিদি এখনো যাচ্ছে দেখছো?
বোম আছে না?
হ্যাঁ
কই আছে গো?
এই অনেক দূর গেছে বলো, আমরা চিন্তা নেই, কই যাবে দেখবা।
হ্যাঁ
আয় আমার মুখে আগুন।
এটা
বাবা কোথায় কোথায় কোথায়, দেখাও দেখাও, কোথায় কোথায় গেছে?
ও দিদি আমি ভিডিও করে না দিদি,
দেখ ওই যে দেখছে,
হ্যাঁ আসে,
আর একটু দেখাও না, ওই এই এই
আর পড়তেছে।
ওই যে আসে, ওই যে শেষ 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 শেষ।
ও দিদি পড়ে গেল গোটা দেখাও। ও
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, এইভাবে গেছে।
শেষ।
নিব গেছে, বাহ সুন্দর বললো না?
রতন সার বাড়ির উপরে নাকি?
না না, মাঠে যাবে,
যাই হোক দেখাটা সুন্দর পারলাম না বলো,
না, এটা রতন সার বাড়ির সামনেই পড়বে, এই যে গলিটার ওই দিক দিয়ে।
মাঠে চলে যাবে। ধর মাঠে চলে গেছে।
না কি বলতো, এখন আগুন নিভে গেছে তো, এখন পড়লেও চিন্তা নেই।
চিন্তা নাই। হ্যাঁ হ্যাঁ
ও মাটা শেষ হয়ে গেছে, আর কত জ্বলবে এখানে,
হুম
বাহ খুব ভালোই।
কতক্ষণ খাইলো?
হ্যাঁ ওটা ওটা কি পাগল।
কই কই ওখানে
ঘুরে তো আরো তাড়া দিয়েছে দিদি।
হুম রেখে দিছে কতগুলা, পূজার দিন ফাটাবো আবার।
হুম ও হ্যাঁ তোমাদের বেশি নিয়ে গেছে
আরো অনেক বোম আছে।
নীল পূজা কিভাবে কখন হয়?
পূজার দিন,
চৈত্র মাসে
পূজার দিন আবার আসা যাবে,
কিসের দিন? একবার সংক্রান্তির দিন।
আগের দিন।
আর একবারে পূজার সময় আসতে হবে।
কে অন্য কোনো বাধা পেয়েছে?
শ্রাবন্তী দেখে দেখে যা, ওই দেখে না এটা হয়েছে নাকি দেখতো, হয়েছে সব, তাই না? কিন্তু হয়েছে।
আর এখানে দেখো সবাই রেডি হয়ে গেছে বাড়িতে চলে যাওয়ার জন্য, তাই মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ সারাদিন ভীষণ আনন্দ পেলাম। আর সারাদিন না, ওরা তো আস্তে আস্তে অনেকটাই লেট করে দিয়েছে। আর এখন দাঁড়িয়ে আছে ভাইয়ের জন্য, ছোট ভাই টোটো নিয়ে আসবে। আর ও আশীর্বাদ করেনি দেখতেই পেলে, কারণ ও এসে তোমার তখনও ফ্রাইড রাইস হয়নি, ভাত খেয়ে গেছিলো মাংস দিয়ে, আর ওর ভাড়া ছিল, তা একটা রিজার্ভ ভাড়া ছিল, তার কারণে ওকে চলে যেতে হয়েছে। তা বললো আসার সময় আমি নিয়ে যাব, তা ওকে ফোন করা হয়েছে। এদিকে বোনের টাইম হয়ে গেছে টিউশনির, ও আবার টিউশনি পড়ায়, দুটো বাচ্চাকে পড়াবে, সাড়ে পাঁচটা বেজে গেছে, তাই ভাইয়ের অপেক্ষা করছে এখন। দেখো সবাই বাইরে দাঁড়িয়ে আছে ওর অপেক্ষায়। তা ও তো যেহেতু ফ্রাইড রাইস খেতে পারলো না, তার কারণে ওকে টিফিন বাটি করে দিয়ে দেওয়া হলো, ও বাড়িতে গিয়ে খেয়ে নেবে। আর এখন যেহেতু সময় নেই একদম, আর ও বোন হচ্ছে বাড়িতে গিয়েই আর মানে একটুকু দেরি করতে পারবে না, সোজা পড়াতে চলে যাবে, একজনকে পড়িয়ে তারপর আরেকজনের বাড়ি।
সুন্দর সেলফি ও এখনই তুলতেছো।
হুম।
কি ঘোরাও দেখলেন না?
এইবারে একটা লোক বলে কি, উপরে দেখে বলতেছে কি রে তুই আজকে পরিষ্কার দিস কেন? আমি কি আজকে জন্মদিন না?
তোমার ভাই কেন এখন আসছে না?
লঙ্কাগুলো তো লঙ্কা।
ও কত দূরে বললো এগুলো? বাজারে বলে। মিথ্যা দেখা, বাজারে কত
দাদা আমাকে দাও।
তোমার জাম হয় না, জাম।
হ্যাঁ, বিয়েতে রাস্তায় জাম হতে পারে।
এলাম শেষ।
কেন আওয়াজ হবে না বলে?
বেশি একটা আওয়াজ না, যেটা
গুলিয়া টাটা, তুমি কান্দো।
আয় এবার বইলে যা, ওই বইলে যা ওকে পড়তে বসতে,
দিদা দিদা ও দিদা,
ভদ্রভাবে পড়তে যা।
কারোর গায়ের সামনে দিস না কিন্তু।
মা ব্যাগটা আছে তো
নাও।
রাখবে। রাখো, বার্থডে
হ্যাঁ পড়তে হবে, কালকে পরীক্ষা।
ভালো করে পড়াশোনা করবো।
আবার আইসো।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
পড়াশোনা করতে হবে
হুম।
হুম, ভালো করে পড়াশোনা করবো।
এখন, এখন চুমকি মানিয়েও কিন্তু পড়াবে এখন।
হ্যাঁ এখন আর কোনো জিদ করবে না। হ্যাঁ, তুমিও ভালো করে পড়াশোনা করো, তারপরে মা নিয়ে যাবে আমাদের বাড়ি।
এখন আর কিচ্ছু নাই, কালকে পরীক্ষা রে।
হুম, আর পরীক্ষা শেষ হলে ওকে নিয়ে যাবা। হ্যাঁ হ্যাঁ, থাকবে ও।
বলছি তো তুমি চলে যাও।
কিচ্ছু আমি
না বললেও যাবো।
হ্যাঁ আসিস আবার।
হ্যাঁ।
হুম।
এই চুমকি আসিস আবার, যখন পরীক্ষা
ওই যে গুড়িয়া আদর করে যায়,
বললাম পরীক্ষা শেষ হলে আসিস,
ওহো মন কেক খাওয়াবি।
তখন তো ছুটি থাকবে, টিউশনই থাকবে না।
বাইরে টোটো আছে, সপ্তাহে একদিন করে ঘুরে নিয়ে নিত, এক বেলার জন্য হইলেও আসবে।
আমার ছুটি থাকবে না, আমার রানিং তাও পড়ানো থাকবে, তাও আমি তিন দিন ছুটি নিবো বলছি ডিসেম্বর মাসে।
আচ্ছা
সে তুইও তোর পরীক্ষা শেষ হলে যাইস,
ওরা এক সপ্তাহ আসবে, পরে এক সপ্তাহ আমরা যাবো,
হুম হুম
শ্রাবন্তী তো জানোই ওর শেষ হলে।
এরকম করে না হয়ে যায়। ওদেরও মাইন্ড, সবার মাইন্ড ভালো থাকে।
পরীক্ষাটা হলে আমরা ঘুরতে যাব, হ্যাঁ সবাই মিলে।
ওরে কালগুলো তো দিছিলাম, এই করে হামাগুড়ি যায় ক্লিপ কাটতে স্যার এমনি করতে
ও কেক খায় নাই তো,
খায় একটা দিকে। হ্যাঁ, আটটার জন্য নিয়ে গেছি।
তো হাটে ভাড়া নেই একটা
আনতে হবে তো
আসতে তো বুঝবা, একটা ছোট জলপেশ
দশ
রোড রোড
রোড।
দশ দশ
যাই তাহলে তোর পরীক্ষা শেষ হইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা আসবে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ
আজকে তো আমাদের শিবার জন্য আসা হয়েছে, তুমি জানো না তো।
না তাড়াতাড়ি করো, ওখানে বসো বসো। বসবি?
এখন ছিল।
বস বস তাড়াতাড়ি।
মা দেখো।
হুম এই ব্যথা লাগবে,
আমা আমাকে দেখ,
দেখে থাক।
আমা আমাকে দেখো, আমি একটা জিনিস করছি।
একটা গার্ডার আনতে পুতুলের চুলটা বানিয়ে দিই। না, এটা এটা দিয়ে এইটা দিয়ে লাগাই দেবে।
না বাবা, বান্ধাবান্ধি করতে হবে না, নষ্ট হয়ে যাবে। ওইটা নিয়ে আসো তো, ওই পুতুলটা নিয়ে
এটা গলার ভিতরে ঢুকানো।
এ রাম টাকলা টাকা যাচ্ছে।
নিয়ে আসো, নিয়ে আসো।
কি আছে ব্যাগটার ভিতরে?
আমিও জানি না সেটা। ক্লিপ ক্লিপ নিচে দেখাও।
দেখছি তো।
হুম,
এটা কে দিচ্ছে? দিদি?
এই দুইটাই দিদি দিছে।
হুম হুম
দেখো না
আমার না গ্রে কালারটা বেশি ভাল লাগতেছিল, এটা নোংরা নোংরা দেখতে। ভাবলাম ওর তো পিঙ্ক কালার পছন্দ, পিঙ্কই নিয়ে যাই।
কোনটা
দেখো গুড়িয়ার পড়াশোনা হয়ে গেছে, ঠিক আছে? ঘুম পাচ্ছিল না পড়তে বসে।
এই দেখো টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি। কেমন করে বানিয়েছো?
টেস্টি। চলো
চলো, এই যে প্লেট, কি স্বাদ, কান্না জিভে জল আসবে এটা দেখে খাওয়ার সময়।
চলো সবার। ট্যান ট্যান বাবাই রেডি।
ও
কিরে একটু রিয়াকশনটা দে। গরম গরম গরম, নিচে বসবা। দেখ বিছনার বিছনার বলতেছি কেন, নিচের অবস্থা দেখো, ঠিক আছে? মানে যত কিছু প্লাস্টিক ফ্লাস্টিক সব একাকার। এইখান থেকে জলের বোতল আন আগে। কোথায় জলের বোতলগুলো জানো, নিয়ে না, ওই যে জলের বোতলটা। তো চলো এখন খাওয়া যাক। চারটা আছে, কে কে খাবে? আমরা তিনজন আছি, আরেকটা কে খাবে?
আমি
তোরা দুজন হাফ হাফ। হুম, হ্যাঁ না না, তুই
হাফ হাফ হবে না, হবে না হাফ হাফ।
তাহলে এটা কে খাবে?
তিনজনে তিনটা আর একটা হাফ হাফ দুজনে, ঠিক আছে? খাই বল কেমন,
বড়টা নিয়ে আনলো।
ভালো না পচা? পুরো গরম বাবা, ঠান্ডা হোক একটু, কেবলই নামাইলাম তো। সত্যি
অসাধারণ থেকে অসাধারণ, অসাধারণ থেকে অসাধারণ।
আমরা এটা খেতামই না, না ভাইয়ের জন্মদিনের থেকে স্টার্ট করলাম, এখন এত ভালো লাগে।
আজকের তো কোনো কথাই না।
হুম, আর আগের দিনের থেকেও বেশি ভালো হয়েছে।
তাই আগের দিন ওই যে কি একটা গরম মশলা ছিল ওদের ওখান থেকে, রান্নার ওখান থেকে তুলে এনে দিলাম না, ওটা হয়তো পনিরের তরকারি ছিল হয়তো, তাই না? ওই জন্য ফ্লেভারটা অন্যরকম হয়ে গেছে।
দেখো
আজকে গরম মশলা দিই নাই তো। হুম, সেই টেস্টি মনে হচ্ছে, টেস্টি টেস্টি।
কার দেখে লোভ আসবে খাওয়ার সময়, মনে হবে আমিও একটু বানাই দেখি।
খাও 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 দেখি,
হুম,
দুটোতে পারতেছি।
সত্যি ভালো।
এবার থেকে যদি বাবা চিকেন আনে, এই পা গুলোই আনতে বলো, পা দিয়ে ভাত খাবো।
শুধু এগুলোই আনতে বলবো? সত্যি এখন চিকেন আর ভাল লাগে না বল।
মা এরকম।
হুম, খাও।
চিকেন ভাল লাগবে কি করে?